যখন কোন মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, মৃত্যুর সময় ঘনিয়ে আসার পর ওই ব্যক্তির কাছে আজরাইল আসার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির কাছে ৭২,০০০ ফেরেশতা পাঠিয়ে দেয়। ওই ব্যক্তি যদি নেককার হয় তখন এই ৭২,০০০ ফেরেশতা ওই ব্যক্তির চতুর্পাশে জান্নাতি পোশাক নিয়ে বসে যায়। এরপর যখন আজরাইল তার রূহটা কবজ করার জন্য আসে, রূহটা কবজ করার পর আজরাইল ওই নেককার বান্দার আত্মাটা ওই ৭২,০০০ ফেরেশতাদের হাতে দিয়ে দেয়। ওই ৭২,০০০ ফেরেশতারা ওই নেককার বান্দার আত্মাটা জান্নাতি পোশাকের সাথে পেঁচিয়ে তারা আল্লাহর কাছে হাঁটতে শুরু করে। তারা যখন ওই নেককার বান্দার রূহটা নিয়ে প্রথম আসমানে উঠতে শুরু করে, প্রথম আসমানে যাওয়ার পর তখন তারা দেখে প্রথম আসমানের দরজা বন্ধ। এরপর তারা বলে, প্রথম আসমানের ফেরেশতারা, তোমরা দরজাটা খুলে দাও। তখন প্রথম আসমানের ফেরেশতারা বলে, তোমরা কারা, কার আত্মাটা নিয়ে এসেছ? তখন ওই ৭২,০০০ ফেরেশতা বলে, আমরা একজন নেককার বান্দার আত্মাটা কবজ করে নিয়ে এসেছি। এরপর তারা তাদের জন্য প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হয়। প্রথম আসমানের দরজা খোলার পর তারা দ্বিতীয় আসমানে চলে যায়। দ্বিতীয় আসমানের দরজা বন্ধ থাকে। দ্বিতীয় আসমানের ফেরেশতারা বলে, তোমরা কারা, কার রূহটা নিয়ে এসেছো? তখন ওই ৭২,০০০ ফেরেশতারা বলে, আমরা একজন নেককার বান্দার রূহটা কবজ করে নিয়ে এসেছি। এই কথা বলার পর আসমানের দরজাটা খুলে দেয়। দ্বিতীয় আসমানের দরজা খুলে দেওয়ার পর তারা তৃতীয় আসমানে চলে যায়। এইভাবে তৃতীয় আসমানের দরজা খুলে দেওয়া হয়। চতুর্থ আসমানে চলে যায়। চতুর্থ আসমানের দরজা খুলে দেওয়া হয়। পঞ্চম আসমানে চলে যায়। পঞ্চম আসমানের দরজা খুলে দেওয়া হয়। ষষ্ঠ আসমানে চলে যায়। ষষ্ঠ আসমানের দরজা খুলে দেওয়া হয়। সপ্তম আসমানের মধ্যে চলে যায়। সপ্তম আসমানের দরজাও ওই নেককার বান্দার আত্মার জন্য খুলে দেওয়া হয়। এরপর এই ৭২,০০০ ফেরেশতা ওই নেককার বান্দার আত্মাটা আল্লাহর কাছে নিয়ে যায়। আল্লাহর কাছে নিয়ে যাওয়ার পর আল্লাহ তাআলার আদেশে ওই নেককার বান্দার রূহটা ইল্লিয়িন নামক স্থানের মধ্যে রেখে ওই নেককার বান্দার নামটা জান্নাতীদের খাতার মধ্যে লিখে দেওয়া হয়। আল্লাহু আকবার বলেন। এরপর যখন ওই নেককার বান্দার আত্মাটা ইল্লিয়িনে থাকে, থাকার পর তার যেই দেহটা দুনিয়ার মধ্যে রয়েছে, এই দেহটাকে যখন গোসল করানোর পর কবরস্থ করা হয়, দাফন করা হয়, দাফন করার পর ওই 72,000 ফেরেশতা তার রূহটা নিয়ে এসে ওই ব্যক্তির কবরে তার দেহের ভিতরে ঢুকিয়ে দেয়। আল্লাহু আকবার বলে। দেহের ভিতরে ওই ব্যক্তির আত্মাটা ঢুকিয়ে দেওয়ার পর আল্লাহ তাআলা তাকে আবার একজন মানুষের আকৃতি দান করে। মানুষের আকৃতি দান করার পর ওই ব্যক্তিকে প্রশ্ন করার জন্য দুইজন ফেরেশতা আসে। দুইজন ফেরেশতা এসে ওই ব্যক্তিকে তিনটা প্রশ্ন করে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, মান রব্বুকা, তোমার রব কে? যদি ওই ব্যক্তি নেককার হয়, নেককার হলে ওই ব্যক্তির সাথে সাথে জবাব দিয়ে দিবে, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। এরপর ফেরেশতারা দ্বিতীয় প্রশ্ন করবে, ওমান নাবিয়ুকা, তোমার নবী কে? তখন ওই ব্যক্তি বলবে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় নম্বরে প্রশ্ন করবে, ওমা দীনুকা, তোমার দিন কি ছিল? এই ব্যক্তি যেহেতু নেককার ছিল, পরহেজগার ছিল, এই কারণে এই প্রশ্ন করার সাথে সাথে এই ব্যক্তি উত্তর দিয়ে দিবে, দীনি আল ইসলাম। আল্লাহু আকবার বলেন। এরপর আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা শুনো, আমার এই বান্দা নেককার, তোমরা এই বান্দার জন্য কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের সাথে জান্নাতের সম্পর্ক করে দাও। আল্লাহু আকবার। আর ওই ব্যক্তি যদি গুনাহগার হয়, খারাপ হয়, বদকার হয়, ওই ব্যক্তি যদি গুনাহ করে করে যদি মৃত্যুবরণ করে, তাহলে ওই ব্যক্তি রূহটা কবজ করার পর যখন ফেরেশতারা ওই ব্যক্তির রূহটা নিয়ে আল্লাহর কাছে যাওয়া শুরু করবে, তখন প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানের ফেরেশতারা ওই ব্যক্তির রূহটাকে আসমানের উপরে উঠতে দিবে না, বলবে এই ব্যক্তি গুনাহগার, এই ব্যক্তির রূহ থেকে দুর্গন্ধ বের হয়, তার স্থান উপরে নয়, তার স্থান হচ্ছে মাটির নিচে, জমিনের নিচে। তখন ওই ফেরেশতারা ওই ব্যক্তির আত্মাটাকে প্রথম জমিনের নিচে নিয়ে যাবে, দ্বিতীয় জমিনের নিচে নিয়ে যাবে, তৃতীয় জমিনের নিচে নিয়ে যাবে, চতুর্থ জমিনের নিচে নিয়ে যাবে, এইভাবে সপ্তম জমিনের নিচে নিয়ে ওই ব্যক্তির আত্মাটাকে সিজ্জিন নামক স্থানে রেখে দিবে।